उत्तिष्ठत जाग्रत प्राप्य वरान्निबोधत। क्षुरस्य धारा निशिता दुरत्यया दुर्गं पथस्तत्कवयो।
নমস্কার, আমি সৌমেন, বিবেক বার্তায় আপনাদের স্বাগত। আজকের আলোচনার বিষয় হলো ভারতের রাজনীতিতে পাল্টুরামদের কাহানি। যদিও কথাটা পল্টুরাম, কিন্তু এদের পাল্টি খাওয়া দেখে আমি এদেরকে পাল্টুরাম বলতেই ভালোবাসি। আপনারা বাংলায় একটা প্রবাদ বাক্য শুনেছেন, সব পাখি মাছ খায় কিন্তু দোষ হয় মাছরাঙার। ভারতের রাজনীতিতে আয়ারাম গয়ারাম এই শব্দটি সঙ্গে আমরা পরিচিত, কিন্তু আমরা পাল্টুরাম এই শব্দটার সঙ্গে খুব বেশি দিন হয়নি পরিচয় হয়েছে। কিন্তু যদি আমরা ভারতের রাজনীতির ইতিহাস দেখি তাহলে দেখব এই পাল্টুরামের সংখ্যা সেই সময়েও খুব একটা কম ছিল না। চলুন আমরা দেখে নিই এই পাল্টুরামদের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য নামগুলো কোনগুলি। এক নম্বর যদি নাম বলতে হন তাহলে সবথেকে বড় পাল্টুবাজ হচ্ছে narendramodi, তারপরেই নাম আসবে মমতা ব্যানার্জি, অবশ্যই নীতিশবাবু এর মধ্যেই পড়ে।
मर जाना कबूल है, उनके साथ जाना हमको कभी कबूल नहीं है, ये अच्छी तरह जान लीजिए।
आप लोगों के लिए भाजपा के दरवाजे हमेशा के लिए बंद हो चुके हैं।
नीतीश कुमार सत्यनिष्ठा से प्रतिज्ञान करता हूँ कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा।
এবার মূল আলোচনায় ফিরে আসি। প্রদেশ congress সভাপতি নির্বাচন, প্রার্থী সৌমেন মিত্র এবং মমতা ব্যানার্জি। সৌমেন মিত্রের কাছে মমতা ব্যানার্জির পরাজয়, এই পরাজয় উচ্চাকাঙ্ক্ষী মমতা ব্যানার্জি মেনে নিতে পারেননি। তিনি কংগ্রেসের পেট কেটে পয়লা জানুয়ারি উনিশশো আটানব্বইয়ের তৃণমূল congress নামে একটি নতুন দল তৈরি করেন। আরএসএসের রাজনৈতিক সংগঠন বিজেপি, বিজেপির নেতৃত্বে এনডিএ জোট তৈরি হয়। মমতা ব্যানার্জি এই এনডিএ জোটের শরিক হন এবং যখন এনডিএ জোট সরকারে আসে তখন সেই সরকারের রেলমন্ত্রী হিসাবে তিনি শপথ নেন।
মমতা ব্যানার্জি পরবর্তীকালে এই এনডিএ থেকে পদত্যাগ করেন। পদত্যাগ করে তিনি রাজ্য বিধানসভা দু হাজার এক সালের কংগ্রেসের হাত ধরে নির্বাচনে লড়াই করেন, কিন্তু সেই নির্বাচনেও তার ভরাডুবি হয়। অর্থাৎ বিজেপির সঙ্গে প্রথমে থেকে পরবর্তীকালে আবার কংগ্রেসের হাত ধরেন সুবিধা মতন। দু হাজার এক সালের নির্বাচনী ফলাফল দেখার পর তিনি স্থির করলেন যে তিনি কংগ্রেসের হাত ছাড়বেন এবং তিনি আবার এনডিএর হাত ধরলেন। এবং সেবার যখন এনডিএ সরকার গঠিত হলো সেই সময় তিনি কয়লা এবং খনি মন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করলেন। এইভাবেই তিনি ক্রমাগত বিজেপির নেতৃত্বে এনডিএর সঙ্গে হাত মিলিয়েছেন, আবার কখনো কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়েছেন। দু হাজার এগারো সালে নির্বাচনে কংগ্রেসের হাত ধরে তিনি পশ্চিমবঙ্গের ক্ষমতায় এসেছিলেন। তাহলে এখানে প্রশ্ন, নীতিশবাবুকে যদি আমরা পাল্টুরাম বলি তাহলে মমতা ব্যানার্জি তার পথপ্রদর্শক। narendramodi ক্রমাগত পাল্টুরাম হিসাবে নিজের নাম শ্রীবৃদ্ধি ঘটিয়েছে। একবার ভেবে দেখুন, মহারাষ্ট্র, কর্ণাটক, মধ্যপ্রদেশ সরকার বদল কি পাল্টুরামের নমুনা নয়? আর এর উদ্যোক্তা কে ছিলেন? অবশ্যই narendramodi। একবার নামগুলো নিয়ে ভেবে দেখুন। আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা, একে পাল্টুরাম কেন বলা হবে না? তিনি তো কংগ্রেসে ছিলেন, পরে বিজেপির মুখ্যমন্ত্রী হয়ে এসেছেন। যোগী আদিত্যনাথকেও পাল্টুরাম কেন বলা হবে না? তিনি তো কংগ্রেস দলকে ভেঙে দিয়ে নিজে মোদির মন্ত্রিমণ্ডলীর সদস্য হয়েছেন। একনাথ শিন্দে, দেবেন্দ্র ফডনবিস, এই রকম নাম দীর্ঘ থেকে দীর্ঘতর হবে যারা পাল্টুরাম হিসাবে চিহ্নিত, এবং এরা সকলেই পাল্টুরামের হিসাবে চিহ্নিত হয়েছেন নরেন্দ্র মোদীর অঙ্গুলি হিলনে এবং তার ইন্ধনে। তাহলে সব থেকে বড় পাল্টুরাম তো narendramodi। আজ মোদি এবং মমতার সৌজন্যে পশ্চিমবঙ্গেও পাল্টুরামদের সংখ্যা নেহাতি কম নয়। তাদের মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য নাম মুকুল রায়, শুভেন্দু অধিকারী, অর্জুন সিং, রাজীব ব্যানার্জি, জয়প্রকাশ মজুমদার। আজকের দিনে সবথেকে চর্চিত বিষয়, ইডি এবং সিবিআইয়ের ভয় দেখিয়ে রাজনৈতিক নেতাদেরকে নিজেদের দিকে টেনে আনার কাজে নেমে পড়েছেন বিজেপি, এবং এই কাজের নেতৃত্ব দিচ্ছেন যিনি, তার নাম narendramodi। তাহলে পাল্টুরাম তৈরি করার ক্ষেত্রে নরেন্দ্র মোদীর ভূমিকা সব থেকে বেশি।
বিহারে নীতিশবাবুকে পাল্টুরাম বলা হচ্ছে, এটা ঠিক। নীতিশবাবু বারবার তার জোটসঙ্গী বদল করেছেন। তিনি কখনো আরজেডি হাত ধরেছেন, আবার কখনো বিজেপির হাত ধরেছেন। কিন্তু এটা মনে রাখতে হবে, সব ক্ষেত্রেই তিনি ক্ষমতার কেন্দ্রবিন্দু, তিনিই মুখ্যমন্ত্রী থেকে গেছেন। তার হাত ধরা দল দুটির নাম মাত্র পরিবর্তন হয়েছে। একটা প্রশ্ন থেকে যায়, নীতিশবাবু যদি পাল্টুরাম হন তাহলে বিজেপি কেন নীতিশবাবুর হাত বারবার ধরছেন? কোন ইন্টারেস্ট আছে যার কারণে বিজেপিকে বিহারে নীতিশবাবুর হাত ধরতে হচ্ছে? আজকের ভারতবর্ষে সবথেকে আতঙ্ক এবং আশঙ্কার বিষয় হলো যে জাতীয় স্তরের পঁচানব্বই ভাগ নিউজ চ্যানেল মোদিজির পায়ের কাছে হাঁটু মুড়ে দিয়েছে। তাদের সত্যি কথাটার বলার মতন সৎ সাহস নাই। শেষ করার আগে একটা কথা বলতেই হয়, নীতিশবাবুকে যে বিজেপি পাল্টুরাম বলছে বা বিজেপির হয়ে ওকালতি করা পঁচানব্বই ভাগ সংবাদ মাধ্যম নীতিশ কুমারকে পাল্টুরাম বলছেন, তাদেরকে নীতিশবাবুর কাছে নতি স্বীকার করতে হচ্ছে। তার কারণ বিহারে নীতিশ কুমারের আরেকটা নাম আছে, সেটা হলো সুশাসন বাবু, যেটা বিজেপি ভালো করেই জানে। বিহারে নীতিশ কুমার ক্ষমতায় আসার পর জঙ্গল রাজ্যের অবসান হয়েছে, রক্তপাতহীন নির্বাচন সংগঠিত হচ্ছে, রাজ্য জুড়ে মাদকদ্রব্য বেচাকেনা সেবন বন্ধ হয়েছে। এইরকম বহু সরকারি সিদ্ধান্ত যা বিহারের আইন শৃঙ্খলা এবং সামাজিক স্থিতির ক্ষেত্রে স্থিরতা এনেছে। তাই নীতিশবাবুকে পাল্টুরাম বলার আগে জয় শ্রীরাম ধ্বনির হাত ধরে যারা রাজনীতিতে পাল্টুরামদের সৃষ্টি করছে তাদেরকে চিহ্নিত করুন। ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। নমস্কার।